পেজটা শো করাচ্ছি, page number one hundred seventy nine. B heading, fill in the blanks with structure words, articles and preposition. Fill in the blanks three R four, three R four আজকের ভিডিওতে সলভ করা হবে। Hello my dear students, welcome to Boul Panja Tutorial. Hello my dear students, welcome to Boul Panja Tutorial. আজকের ভিডিওতে Highlight of English Grammar Portraits by P K Mukherjee for class nine and ten এই বইটির
Page number one seventy nine, fill in the blanks with article and preposition, B হেডিংয়ের question number three আজকের ভিডিওতে সলভ করব। ওকে, সরাসরি ক্লাসে চলে আসছি। Many of you seem to be dash the misconception. তোমাদের মধ্যে অনেককেই দেখে মনে হয় তোমরা একটা ভুল ধারণার মধ্যে আছো। Seem to be in the misconception that grammar is not taken care of in the new syllabus. That grammar is not taken care of in the new syllabus. নতুন সিলেবাসের মধ্যে গ্রামারের যত্ন নেওয়া হয় না, মানে এটা তোমাদের দেখে মনে হয়, অর্থাৎ গ্রামার পড়া হয় না, এটা তোমাদের দেখে মনে হয়। As you go in the text, যখনই তোমরা টেক্সটের মধ্যে যাবে বা টেক্সট পড়বে, you will realise, তোমরা বুঝতে পারবে that there are a large number of grammar and vocabulary exercise exercises, যে সেখানে অনেক গ্রামার আর ভোকাবুলারি এক্সারসাইজেস দেওয়া রয়েছে টেক্সটের অনুশীলনীতে, incorporated at the end of the lesson, মানে একদম এই টেক্সট বইয়ের শেষ লেসন পর্যন্ত এই গ্রামার আর ভোকাবুলারি এক্সারসাইজ জড়িয়ে আছে। এবার চলে আসছি number four. James Watt was a Scottish inventor. James Watt ছিলেন একজন স্কটিশ আবিষ্কারক, who created dash world's first efficient steam engine, যিনি সৃষ্টি করেছিলেন পৃথিবীর সর্বপ্রথম দক্ষ দক্ষ steam engine. Created the world's first steam engine. He later manufactured, তিনি পরবর্তীকালে ম্যানুফ্যাকচারিং করেন these At Birmingham. তিনি পরবর্তীকালে স্টিম ইঞ্জিন ম্যানুফ্যাকচার করেন বার্মিংহামে, comma England, comma as much success, as much success যতটা সম্ভব সফলতার সহিত তিনি পরবর্তীকালে ম্যানুফ্যাকচার করেন রেল ইঞ্জিন বার্মিংহামে ইংল্যান্ডে যতটা সম্ভব সফলতা নিয়ে। হি his engines তার ইঞ্জিনগুলি ড্যাশ পাওয়ার্ড, এখানে কিন্তু ওয়্যার হবে, কোনো আর্টিকেল কোনো Preposition বসবে না, অক্সিলারি ভার্ব বসবে, এরকম দিতেই পারে। His engines were powered, তার ইঞ্জিনগুলিকে পাওয়ার দেওয়া হয়েছিল, ক্ষমতা প্রদান করা হয়েছিল। Much dash machinery of the machinery in industrial revolution, তার মেশিনগুলোকে ক্ষমতা দেয়া হয়েছিল বেশি করে মেশিনারি দিয়ে। মেশিনারি মানে হচ্ছে বিভিন্ন রকম মেশিনিং পার্ট দিয়ে, ইঞ্জিনের মধ্যে বিভিন্ন মেশিন যত লাগানো হবে, বিভিন্ন মেশিনারি পার্টস যত লাগানো হবে, ইঞ্জিনটা তত তার গ্রোথ হবে, সেটা তত বেশি মানে কার্য করতে পারবে। ইন ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের মধ্যে। দেখো তাহলে fill in the blanks three R four এই ভিডিওতে সলভ করে দিলাম। যদি কারোর কোনো রকম ডাউটস থাকে অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানিও। এছাড়াও আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ইনবক্স করেও আমাকে তোমাদের সমস্যার কথা জানাতে পারো। এছাড়াও আমার অফিসিয়াল ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে শেয়ার করা রয়েছে। যে কোনো গ্রামেটিক্যাল প্রবলেম তোমাদের জিজ্ঞাসা থাকুক না কেন, অথবা ভিডিও সংক্রান্ত যে কোনো প্রশ্ন আমাকে ফোনেও করতে পারো অথবা আমার ইনবক্সেও জানাতে পারো।
করো। I wish you everybody um, a studious and prosperous educational life. May God bless you. Bye.